তো আসলে একটা কথা বলে না মানুষ যে ইউরোপে অধিকাংশ ব্লগাররাই দালাল। আসলে কথাটার সাথে আমি একমত এবং সবসময় একমত। দালালি ছাড়া এরা আসলে কিছু করে না। ফেসবুক ইউটিউবে ভিডিও বানায় একটু মানে ফ্রেমটা একটু ঠিক করে, মানে ফেস ভ্যালু বাড়ায়, বাড়ানোর পরে দালালির যে আসল রূপটা সেটা তাদের বেরিয়ে আসে। তো এখন স্কুলে আসছিলাম আজকে, এই স্কুল পিছনে দেখতে পারতেছেন স্কুল শেষ, বাইরে কাজে যাবো অপেক্ষা করতেছি। আমার মালিক গাড়ি নিয়ে আসতেছে, তো আমার মালিককে ফোন দিছি, সে আসতেছে আমার গাড়ি দিয়ে পিক আপ করতে। তো সে আমাকে আসলে স্কুল করার জন্য যথেষ্ট সময় দিছে, ফেসিলিটি দিছে, মানে যতটুকু স্কুলের সময় ততটুকু আমাকে দিছে যে 3 ঘন্টা স্কুল করো, কোনো সমস্যা না, আগে স্কুল করো তারপরে কাজে আইসো। তো এই জায়গায় আমার খুব ভালো লাগছে। তো দীর্ঘদিন একটা সমস্যার ভিতরে আসলাম, মানে একটা ঘোরের ভিতরে আসলাম। তো সেই ঘোর থেকে মানে বের হইছি প্রায় মানে অনেক কষ্টে বের হইছি। কালকে আমার সেই সমস্যাটা সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো এই জায়গায় আমি সমস্যার ভিতর পড়ার পরে আমি মানুষ চিনছি, মানে ইউরোপের অনেক ব্লগার আছে যারা ইউরোপের আইন সম্পর্কে নানা ধরনের বক্তব্য ঝাড়ে আর কি ইউটিউব ফেসবুকে। তো তাদের নক দিয়ে আমি অনেক ধরনের কথা শুনছি আর কি। তো আসলে একটা কথা বলে না মানুষ যে ইউরোপে অধিকাংশ ব্লগাররাই দালাল। আসলে কথাটার সাথে আমি একমত এবং সবসময় একমত। তো এখন অনেকে বলবেন যে আপনি নিজে তো ব্লগিং করেন, আপনি নিজে তো দালাল। সেই হিসাবে বলবো না ভাই, আমি ব্লগিং করে ঠিক আছে, কিন্তু আমি আজ পর্যন্ত কাউরে লোক আনার কোনো বক্তব্য এই জায়গায় দেও নাই আর কখনো দিবও না। তো আমার দ্বারা এইসব হয় না। আমি শুধু যতটুকু পাই বাস্তব তথ্য ততটুকু তুলে ধরি। আমি আসলে কাউকে মোটিভেশন করি না বা ডিমোটিভেশনও করি না। আমি যতটুকু ভিডিওতে বানিয়েছি, যারা আমার ভিউয়ার্স তারা জানে সেটা। তো আমার একটা সমস্যার কারণে আমি ইউটিউবে সার্চ দিলাম, সার্চ দেওয়ার পরে অনেক ব্লগারের অনেক ভিডিও আসলো। তো তাদের সবাই আমি পার্সোনাল নক দিছি। নক দেওয়ার পরে সবার মুখ থেকে একটা কথাই শুনছি যে যে আইনজীবী বা যার মাধ্যমে কাজ করতেছেন তাকে নক করেন। আচ্ছা, আমি বললাম ঠিক আছে, আমি তাকে নক করব, তবে এরপরের প্রক্রিয়াটা কি আপনি তো জানেন, সেটা সম্পর্কে আমাকে একটু আইডিয়া দেন। না, তারা আর কোনো মানে কথাই শুনলো না, মানে যারে দিয়ে কাজ করাইতেছি তারই আমাকে নক দিতে হবে। আচ্ছা ঠিক আছে। তো আমার কথা হচ্ছে আপনারা যে ইউটিউব ফেসবুকে ইনফরমেশন দিয়ে রাখছেন যে পরবর্তী ফোন হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক দেন, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক দেওয়ার পর আপনারা যদি এই ধরনের কথা বলেন তাহলে এই ধরনের ভিডিও বানায় হুদি মানে ফালতুমি করার দরকারটা কি? এতটুকু বুঝতে পারলাম যে দালালি ছাড়া এরা আসলে কিছু করে না। ফেসবুক ইউটিউবে ভিডিও বানায় একটু মানে ফ্রেমটা একটু ঠিক করে, মানে ফেস ভ্যালু বাড়ায়, বাড়ানোর পরে দালালির যে আসল রূপটা সেটা তাদের বেরিয়ে আসে। তারা কি করে মূলত টাকার বিনিময়ে আপনাদের ই করবে আর কি, টাকার বিনিময়ে সার্ভিস দিবে। টাকা দিবেন অথবা আপনার পার্সোনাল একটা মানে তার পরিচিত একটা লয়ার ধরায় দিবে, তাদের মাধ্যমে আপনাদের সার্ভিস দিবে, ওই জায়গা থেকে কিছু টাকা ধান্দা করবে আর কি। মানে ইউরোপে আসার পর একজন বাঙালি কি পরিমাণ মানে কি মেন্টালিতে কি পরিমাণ সিক হয়ে যায় এটা আসলে কল্পনার বাইরে। মানে এই জিনিসটা আসলে না খুব খারাপ। আমরা বাঙালি হিসেবে মানে একটা নিকৃষ্টতম যে ব্যাপার স্যাপার থাকে আমাদের ভিতরে, এই জিনিসটা আমরা যতদিন পর্যন্ত পরিবর্তন না করতে পারবো ততদিন পর্যন্ত আমাদের কিছু হবে না।